বারবার চেষ্টা করেও গর্ভধারণে ব্যর্থ হচ্ছেন, গর্ভে সন্তান ধারণ করতে পারছেন না, এটার কারণ আসলে কি এবং দ্রুত গর্ভধারণের জন্য কি কি ভূমিকা পালন করতে পারেন, কি ওষুধ খেলে কি নিয়ম মানলে গর্ভে দ্রুত সন্তান হবে। অনেকেই অনেক ডাক্তার দেখান, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে আপনার কোনো প্রবলেম নেই, আপনি চেষ্টা করলে সন্তান হবে। আসলে এটার কারণটা কি? দুইভাবে ভাগ করবো আজকের ভিডিওতে। একটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে কিছু কারণ, ছেলেদের কিছু কারণ। এই কারণগুলো জানার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে গর্ভধারণের ক্ষেত্রে কি প্রক্রিয়া চেষ্টা করলে আপনি দ্রুত গর্ভে সন্তান ধারণ করতে পারেন। মেয়েদের ক্ষেত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ যেগুলো তার গর্ভে সন্তান ধারণ করার যে সক্ষমতা সেটা কমিয়ে দেয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে মেয়েদের ovulation এর কোনো প্রবলেম দেখা দিলে। ovulation এর প্রবলেম সাধারণত কেন দেখা দেয়? এক নম্বর হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামক এক ধরনের জটিল রোগ আছে মেয়েদের, যেটা মেয়েদের ডিম্বাশয়ের আশেপাশে ক্ষুদ্র ক্ষুদ্র পানি ভর্তি থলের জন্ম হয়। এই থলের জন্ম হওয়ার কারণে সে নারীর ovulation হয় না। দুই নম্বর হচ্ছে কোনো নারীর ওজন অনিয়ন্ত্রিত যদি থাকে, ওজন বাড়তে থাকছে বাড়তে থাকছে বা সে খাবার দাবারের নিয়মিত নিয়ন্ত্রণ করছে না, সেক্ষেত্রে তার ovulation এর প্রবলেম হতে পারে। কারণ ওজন বাড়ার সাথে সাথে ইনসুলিন রেজিস্ট্যান্ট হওয়ার একটা সক্ষমতা তৈরি হয়, যার পরিপ্রেক্ষিতে তার হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যায়। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তার বডিতে আরও কয়েকটি হরমোনাল প্রবলেম যদি দেখা দেয়, সেক্ষেত্রে সে নারীর ovulation হতে বাধা প্রদান করবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে follicular stimulating hormone, luteinizing hormone level যদি কমে যায়, সেক্ষেত্রে সে নারীর ডিম্বাশয় সঠিকভাবে কাজ করবে না। কাজ না করার কারণে সে নারীর ovulation হবে না। আর ovulation না হলে সে নারীর দ্বারা গর্ভে কখনো সন্তান হবে না। তার হাজবেন্ডের সমস্যা না থাকলেও দীর্ঘদিন মেলামেশা করলেও সঠিকভাবে নিয়ম মানলেও যদি ovulation না হয়, সেক্ষেত্রে সে নারীর কখনোই গর্ভে সন্তান ধারণ করতে পারবে না। থাইরয়েডের কোনো প্রবলেম থাকলে সে নারীর দ্বারা গর্ভে সন্তান হবে না যদি তার থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে না রাখে। থাইরয়েড হরমোনের মধ্যে thyroid stimulating hormone T3 T4 এগুলো প্রোল্যাকটিন হরমোন লেভেল বাড়িয়ে দেয়। আর প্রোল্যাকটিন হরমোন যখন বাড়বে তখন সে নারীর মাসিক চক্রে এক ধরনের প্রভাব পড়বে এবং তার ovulation হবে না। আর ovulation যদি না হয় সেক্ষেত্রে সে নারী কখনো গর্ভে ধারণ করতে পারবে না। সুতরাং গর্ভে সন্তান ধারণের জন্য প্রোল্যাকটিন হরমোন নিয়ন্ত্রণে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রোল্যাকটিন হরমোন একটা নারীর ব্রেস্ট মিল্ক সিক্রেশন করে। সুতরাং এই নারীর দেহে যদি প্রোল্যাকটিন হরমোন সন্তান ছাড়াই অতিরিক্ত পরিমাণ নির্গত হয়, সেক্ষেত্রে সে নারীর follicular stimulating hormone, luteinizing hormone, এই হরমোন লেভেলগুলো কমে যায়। কমে গেলে সে নারীর ডিম্বাশয় ফেটে ডিম আসবে না, যার পরিপ্রেক্ষিতে সে নারীর মাসিক চক্রে এক ধরনের পরিবর্তন দেখা দেবে এবং তার সন্তান হবে না। তিন নম্বর কারণটি হচ্ছে কোনো নারীর যদি ফেলোপিয়ান টিউবটা ব্লক থাকে, যে টিউবের মাঝখান দিয়ে ডিম্বাশয় ফেটে ডিম আসে বা ovulation হয়, সেক্ষেত্রে সে নারীর দ্বারা গর্ভে কখনো সন্তান হবে না। নারীর জরায়ুতে কোনো পলিপ, কোনো টিউমার, কোনো ফাইব্রয়েড থাকলেও সে নারীর গর্ভে সন্তান ধারণ করতে পারবে না। এর থেকেও আরো গুরুত্বপূর্ণ হচ্ছে সে নারীর জীবন ধারার কোনো পরিবর্তন দেখা দিলে, বিশেষ করে নারী অতিরিক্ত পরিমাণ মিষ্টি জাতীয় খাদ্য খাচ্ছে, ক্যাফেইন জাতীয় খাদ্য খাচ্ছে, কফি খাচ্ছে বেশি বেশি, রাতে পর্যাপ্ত ঘুমাচ্ছে না, সেক্ষেত্রেও সে নারীর গর্ভে সন্তান ধারণ করার সক্ষমতা কমে যাবে। বয়স বাড়ার সাথে সাথে নারীদের ডিম্বাশয়ে থাকা যে ডিম, সেটার কোয়ালিটি কোয়ান্টিটি ব্রেকডাউন করে, যার পরিপ্রেক্ষিতে সন্তান হওয়ার সক্ষমতা কমতে থাকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গর্ভে সন্তান ধারণ করার সম্পর্কিত যে জ্ঞান সেটা যদি না রাখে, সেক্ষেত্রেও সে নারীর গর্ভে সন্তান হবে না। এবার পুরুষদের পালা যদি বলি, পুরুষদের দেহে যদি টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় এবং পুরুষের স্পার্মের কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে সে পুরুষ গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না। কারণ একটা শুক্রাণু একটা ডিম্বাণু মিলিত হয়ে একটা সন্তানের তৈরি হয়, আর এই শুক্রাণু পুরুষের দেহে তৈরি হয়। এই শুক্রাণুতে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে বা কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে সে পুরুষ কখনো গর্ভে সন্তান জন্ম দিতে পারবে না। সুতরাং একটা সন্তান নিতে গেলে একটা নারী একটা পুরুষের উভয় জ্ঞান রাখা অত্যন্ত জরুরি। এখন আলোচনা করব সন্তান দ্রুত লাভ করতে চাইলে কি করবেন। কয়েকটি পরীক্ষা নিরীক্ষার কথা বলবো। মেয়েদের ক্ষেত্রে এই পরীক্ষাগুলো করা অত্যন্ত জরুরি, একইভাবে ছেলেদের ক্ষেত্রেও। মেয়েদের ক্ষেত্রে FSH, LH, AMH এবং সেরাম প্রোল্যাকটিন, এই চারটি হরমোন খুবই গুরুত্বপূর্ণ। যদি দীর্ঘদিন চেষ্টা করার পরও সন্তান না হয়, এই চারটি হরমোন লেভেল একটা নারী করে দেখতে পারে যে তার কোনো প্রবলেম আছে কিনা। TVS নামক একটা পরীক্ষা আছে নারীদের, সেটা জরায়ুর একটা ছবি তোলা হয় এবং দেখা হয় জরায়ুতে কোনো প্রবলেম আছে কিনা। পুরুষদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস নামক যে টেস্ট, সেটা করিয়ে একটা পুরুষ বুঝতে পারে তার বীর্যে বা শুক্রাণুতে কোনো প্রবলেম আছে কিনা। এখন আসলে গর্ভধারণের ক্ষেত্রে কি কি প্রসেসটা আপনার মেনটেন করতে হবে। প্রথম হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করতে হবে। একটা নারীর যদি সম্পূর্ণ বডির ওজনের 10% কমে যায়, সেক্ষেত্রে সে নারীর প্রায় 30% গর্ভধারণের সক্ষমতা বৃদ্ধি হয়। সুতরাং হেলদি বা স্বাভাবিক ওয়েতে ওজন নিয়ন্ত্রণ রাখতে হবে। 2 নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপনের যে সময়, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোন সময় মেলামেশা করলে সন্তান হয় সেটা কিন্তু জানতে হবে। নারীদের একটা মাসিকের নির্ধারিত সময়, যেটা মাসিকের মাঝামাঝি সময়, নারীদের ডিম্বাশয় ফেটে ডিম আসে, এটাকে ovulation বলা হয়। আর এই ডিম্বস্ফোটনের সময় একটা নারী তার স্বামীর সাথে মেলামেশা করতে হবে। 3 নম্বর হচ্ছে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। মানসিক চাপ আসলে কিভাবে নিয়ন্ত্রণ রাখবেন? মেডিটেশন করার মাধ্যমে মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে পারেন, সফর করতে পারেন বা বাইরে কোথাও ঘুরিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণ হবে। মানসিক চাপের সাথেও কিন্তু সন্তান না হওয়ার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। কিছু ঔষধপত্র আছে, সেই ঔষধগুলো খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ঔষধগুলোকে ovulation ইনডিউসিং মেডিসিন বলা হয়, যেটা নারীর ডিম্বাশয় ফেটে ডিম আসার যে সক্ষমতা সেটা কিন্তু বাড়িয়ে দেয়। তার মধ্যে এক নম্বর হচ্ছে লেট্রোজল জাতীয় ঔষধ এবং ক্লোমিফেন সাইট্রেট জাতীয় ঔষধ। এর যে কোনো একটি ঔষধ একটা মাসিকের নির্ধারিত সময়ে সেটা সেবন করলে তার গর্ভে সন্তান ধারণ করার সক্ষমতা বেড়ে যায়। পুরুষদের ক্ষেত্রে কিছু খাদ্য খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে জিঙ্ক, সেলেনিয়াম জাতীয় খাদ্য, ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাদ্য যেমন বাদাম, কলা, মধু, প্রচুর পরিমাণে শাকসবজি, কাঁচা ছোলা, এগুলো একটা পুরুষের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে হবে। পাশাপাশি ডিম রাখতে পারেন, সিদ্ধ করা ডিম একটা পুরুষ প্রতিদিন 2টা করে খাইলে তার স্পার্মের কোয়ান্টিটি কোয়ালিটি অনেক বেশি ইমপ্রুভ হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।